লোকসভা নির্বাচনে রাজ্যের দুটি কেন্দ্রেই বিজেপি দল তাদের পদ্মফুল ফোটানোর যে অঙ্গীকার ব্যক্ত করেছে, তাকে কেন্দ্র করে সারা রাজ্যেই বিজেপি দলের সর্বস্তরের নেতৃত্বরা একযোগে ঝাঁপিয়ে পড়েছে ময়দানে। সে সঙ্গে আরও তাৎপর্যপূর্ণ বিষয় হলো, পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে বিজেপি দলের যিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন, তিনি হলেন রাজ্যের সর্ববৃহৎ আঞ্চলিক শক্তি তিপ্রা মথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বোন। বিজেপি, তিপ্রা মথা এবং আইপিএফটির মধ্যে রাজনৈতিক সমঝোতা হলেও পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের প্রার্থী নিয়ে ইতিমধ্যেই দলীয় স্তরে ব্যাপক কোন্দলের বহিঃপ্রকাশ ঘটছে বলে জানা যাচ্ছে। বিজেপি অভ্যন্তর সূত্রে জানা যাচ্ছে যে পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রকে পাখির চোখ করে বিজেপি দলের সর্বস্তর নেতৃত্বরা ঝাঁপালেও ইতিমধ্যে দলীয় স্তরে অন্তর্কোন্দলের বহিঃপ্রকাশ ঘটছে। পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে বিজেপি দলের জয় নিশ্চিত হলেও পূর্ব ত্রিপুরা নিয়ে কিন্তু যথেষ্ট সন্দেহের মধ্যে রয়েছেন। তাই পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে যাতে বিজেপি প্রার্থী নিশ্চিতভাবে জয়ী হতে পারেন, তার জন্য এক রুদ্ধদ্বার বৈঠক অনুষ্ঠিত হয়েছে রাজবাড়িতে। প্রদ্যুৎ কিশোর দেববর্মনের নেতৃত্বে এই গুরুত্বপূর্ণ বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের দুই হেভিওয়েট মন্ত্রী, আইপিএফটি দলের একমাত্র মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, সে সঙ্গে মন্ত্রী টিঙ্কু রায়। এর মধ্যে যে গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে, তাকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে নতুন করে কানাঘোষা শুরু হয়েছে। ঠিক প্রাক্কালে এই তিন দলের নেতৃত্বরা আবারও কেন গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হয়েছেন? তাহলে কি এই কেন্দ্রের জয় নিয়ে যথেষ্ট চিন্তার মধ্যে রয়েছেন বুবাগ্রা তথা প্রদ্যুৎ কিশোর দেববর্মন? তাই যে কোনো মূল্যে এই লোকসভা জয়ী হওয়ার জন্যই এই রুদ্ধদ্বার বৈঠক বলে মনে করা হচ্ছে। সে সঙ্গে প্রধানমন্ত্রী মোদী এবং অমিত শাহের আসন্ন রাজ্য সফর ঘিরেও যথেষ্ট চর্চার বিষয় হয়ে উঠেছে। এই দুই হেভিওয়েট নেতার রাজ্য সফরকে সফল করার জন্য গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হয়েছেন তিন দলের নেতৃত্বরা। আগামী লোকসভা নির্বাচনে পূর্ব ত্রিপুরা আসন কি জয়ী হওয়া সম্ভব হবে? গতকালের এই রুদ্ধদ্বার বৈঠকের মূল এজেন্ডাই ছিল ঠিক তাই।